আমার বন্ধুগণ, কেমন নেতা ছিলেন আবু বকর? যেরকম নেতা ছিলেন, সাহাবাই কেরামদের ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতা ছিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত নেতা ছিলেন। এইভাবে ধারাবাহিক ধারাবাহিক যারা নেতা ছিল, ওই সমস্ত নেতাদের মতন যারা নেতা হতে পারবেন তারাই হবে রসুলের খাঁটি উম্মত। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান স্বার্থের পিছনে তারা ঘুরে নাই। এখনকার বর্তমান যারা নেতা নেত্রী আরম্ভ হয়ে গেছে, দেখবেন একমাত্র স্বার্থের পিছে ঘুরে। কথা বলেন ঠিক না ব্যাটিং? সুযোগ পাইলে ভাইজান এক রাতের ভিতরে কোটি কোটি টাকা মার দিতে পারে। কথা বলেন ঠিক না ব্যাটিং? আর যদি জাকাতের টাকা সকলের ঘরে ঘরে পৌঁছাই দিত, আমাদের দেশের ভিতরে গরিব মানুষ আর খুঁজে পাইত না। কথা বলেন ঠিক না ব্যাটিং? গরিব কি খুঁজে পাওয়া যায় তো? জাকাতের টাকা না দেওয়ার কারণে এই অবস্থা। তারপরে দ্বিতীয় নাম্বার চারটি পয়েন্ট, সময় আস্তে আস্তে আমি ইনশাআল্লাহ ধারাবাহিক পয়েন্টের দিকে নিয়ে যাব। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে সৎ কাজে আদেশ প্রদান করতে হবে। বলেন তো, এক জায়গায় যদি অশ্লীল বেহায়াপনা, গান বাজনা ইত্যাদি কনসার্ট যদি আরম্ভ হয়ে যায়, বলেন তো সে জায়গায় কোন ব্যক্তিরা থাকে? নেতারা থাকে সেখানে। আর ওখানে বাধা হয়? বাধা হয় না। সৎ কাজের আদেশ নাই, অসৎ কাজের বাধা নেই। এগুলো যদি বাধা থাকতো মুসলমান অশ্লীল বেহায়াপনা, গান বাজনা ইত্যাদি করতে পারতো না। কথা বলেন ঠিক না ব্যাটি? এগুলো আমাদের ভিতরে যদি থাকতো তাহলে অবশ্যই সব কাজগুলো পরিপূর্ণভাবে পালন হইত। মুসলমান খেয়াল করে দেখবেন, একটু কিছুই বাহাদুরি হতেই গেলে, একটু উপর লেভেলেই গেলে তাদের চেহারার দিকে তাকালেই মনে হয় যে ওই ধরনের একটা মানে যে পাহাড়গুলি দেখা যায় তাদেরকে দেখলে মনে হয় যে আমি একজন বড় নেতা। তা নয়, এই নেতা সেই নেতা নয়। যে নেতা হতে গেলে একমাত্র রসুলের সুন্নাত তার ভিতরে থাকতে হবে, কোরআনের হাদিসের সমন্বয় কথাগুলো থাকতে হবে। কোরআন হচ্ছে কমপ্লিট গুড অফ লাইফ, কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যার ভিতরে কোরআনের আলো নাই সে হচ্ছে দেশের মূর্খ। কথা বলেন ঠিক কিনা? যে দেশের ভিতরে কোরআনের আইন চালু হয় না সে দেশের মানুষ কখনোই শান্তিতে বসবাস করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে কার? যিনি সৃষ্টি করেছে তারই আইন চলতে হবে। আর আমাদের এখন বর্তমান আইন নিজে নিজে তৈরি করতেছে, যে আইন তৈরি করে জনগণকে যেইভাবে হোক আটক করা যাবে। কথা বলেন ঠিক না ব্যাটে? এই দুনিয়া সেই দুনিয়া নয়, একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে। যেতে হবে কিনা? কাউকে ছাড় দিবে না। আল্লাহ যেদিন ধরবে কাউকে ছাড় দেবে? হ্যাঁ, এই জন্য কবি বলেছেন, আল্লাহ কাউকে ধরে না আল্লাহ কাউকে ধরে না, ধরলে কিন্তু সারে না। আল্লাহ যেদিন ধরবে সেদিন রেহাই কেউ পাবে না। আল্লাহ যেদিন ধরবে সেদিন রেহাই কিন্তু পাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন যেদিন আমাকে আপনাকে ধরবে সেই দিন রেহাই নাই। এই জন্য আমাদের বাহাদুরি করা দরকার নাই। মুসলমান বাহাদুরি করে কোনো লাভ হবে না, আল্লাহ এবং তার রসুলকে মেনে নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কাকে মেনে নেবেন? আমি যে কথা বলেছিলাম, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। অসৎ কাজে বাধা প্রদান না করলে এই দেশের নেতা হওয়া যায় না। যে দেশের নেতা হতে গেলে ছিয়ানব্বই ভাগ মুসলমান বাংলাদেশের ভিতর, কথা বলেন ঠিক কিনা? কয় ভাগ? ছিয়ানব্বই ভাগ মুসলমান। ছিয়ানব্বই ভাগের মুসলমানের নেতা হতে গেলে রসুলের আদর্শ থাকতে হবে তার ভিতরে, কথা বলেন ঠিক কিনা? যার ভিতর রসুলের আদর্শ নাই সে কখনো নেতার যোগ্যতা হতে পারে না, কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলছিলাম, কোনো জায়গায় গিয়ে আমরা আরাম পাই না, কোনো জায়গায় গেলে শান্তি পাই না। এবং বিভিন্ন জায়গায় দেখবেন গান আর বাজনা আরম্ভ শুরু হয়ে যায়। আপনি যখন বাসে উঠবেন, বাসে উঠলেও গান বাজনা আরম্ভ হয়, কথা বলেন ঠিক কিনা? যদি বলেন ভাই গান হচ্ছে একটু বন্ধ করেন, কয় আপনি নেমে যান, আপনার জন্য একটা যাত্রীর জন্য দশটা যাত্রী নষ্ট করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? বেশ, বাসে উঠেই গান বাজনা আরম্ভ, এরকম জায়গা আছে না নাই? সিএনজিতে যান, বাসে যান, যেখানে যাবেন গান আর বাজনা। কাছে বাসে উঠেই আরম্ভ শুরু হয়ে গেছে। আমায় তো হরাইতে কেনে ডাক দিলি প্রাণ কুকিলারে, আমায় তো রাইতে কেনে ডাক দিলি, আমায় তো রাইতে কেনে ডাক দিলি। নিষেধ করলে কি বাধা, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যে দেশের ভিতরে কোরআন এবং হাদিসের অনুযায়ী দেশ চালানোর কথা, সে দেশে কোরআন হাদিসের কথা নাই। অন্য বেহায়াপনা, অশ্লীল বেহায়াপনা গান বাজনা হলে সে দেশে বাধা সৃষ্টি হয় না। ভারত থেকে এবং বিভিন্ন দেশ থেকে কনসার্ট করার জন্য অশ্লীল বেহায়াপনা নারীদেরকে আনিয়ে বাংলাদেশে কনসার্ট তৈরি করা হয়, এদের প্রতি বাধা সৃষ্টি হয় না। আর কোরআনের মাহফিল হলে বাধা হয়, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান কোরআনের কথা বলে চুলকানি ওঠে, অ্যালার্জি বেড়ে যায়।
কি হুজুররা কেন কোরআন থেকে কথা বলবে? আমাদের দেশের ভিতরে কনসার্ট করার জন্য সৌদি আরবে যায়, যেখানে গিয়ে হজ করার দরকার, হজ করার জন্য গিয়ে যায়, ওমরা করার জন্য যায়, সেখানে যা কনসার্ট আরম্ভ করে। এরকম কুলাঙ্কার আছে না নাই? দুনিয়ার মুসলমান সে কখনো নেতার যোগ্যতা হতে পারে না। সে একমাত্র কোরআন বিরোধী কথা বলেন, ঠিক কিনা? কোরআনের আইন তার ভিতরে নাই। বলে কোরআনের আমি হাফেজা, হাদিসের হাফেজা। তুমি কোরআন এবং হাদিসের হাফেজা না, তুমি শয়তানের হাফেজা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সাবধান হয়ে যান, কোরআন হাদিস মানেন, আল্লাহ রসুলকে মানেন, অবশ্যই আপনি শান্তিতে বসবাস করতে পারবেন, পরকালেও শান্তি হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা শান্তি চাই না অশান্তি চাই? শান্তি চাই না অশান্তি চাই? আমরা সকলে শান্তি চাই। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। কার কথা? আল্লাহ তাআলা সূরা হুজুরাতের চার নাম্বার আয়াতে বলতেছেন। কয় নাম্বার আয়াতে? সূরা হুজুরাতের চার নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, যারা দেওয়ালের বিভিন্ন আড়াল থেকে ডাক দেয়, এটা দেওয়া যাবে না। আপনি সামনাসামনি যায় ডাক দিবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চারটি আইনকে অমান্য করার জন্য দোষারোপ হয়েছেন। কয়টি আইন? চারটি আইন। ওমর কি নেতা ছিলেন না? তিনি মদিনার প্রেসিডেন্ট ছিলেন না? ওমরের মতন নেতা কি আর আছে? আছে? তার এক কিঞ্চিত পরিমাণও নাই। তার মতন যদি নেতা থাকতো, বাংলাদেশের কোনো মানুষ অশ্লীল বেহায়াপনা গান বাজনা ইত্যাদি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত গভীর রাত্রে ছদ্মবেশে তিনি ঘুরতেন। হঠাৎ দেখে একটা মহিলা যেন কি যেন বিরহের গান আরম্ভ শুরু করেছেন। এইবার ওমরের মেজাজটা কম ছিল না বেশি ছিল? আবার বলেন বেশি ছিল না কম ছিল? এইবার ওমর রাত্রের বেলা দেখে হাই রে, এই বিরহের গানটা কোথায় থেকে আসিল? এই চিন্তা ভাবনা করিয়া দেখে একটা তাঁবুর ভিতর থেকে, একটা ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছিল। এইবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতর দিয়া পিছনের দরজার পিছন দিয়া তিনি ঢুকেছেন, দরজা দিয়ে না ঢুকিয়া পিছন দিয়ে দিয়ে ঢুকছে। আবার ঢোকার পরে বলতেছে, এত রাত্রে বিরহের গান তুমি কেন গাইতেছ? এইবার মহিলা বলতেছে, আপনি কেন এত রাইতে আমার ঘরের ভিতরে ঢুকলেন? বলেন তো এই ঢোকাটার অপরাধ হয়েছে কি হয় নাই? এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন মদিনার প্রেসিডেন্ট। এই মহিলা চিনত না, জানত না কেমন প্রেসিডেন্ট ছিলেন। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই আপনি যে আমার ঘরের পিছন দিয়ে আপনি ঢুকছেন, আপনি আইন লঙ্ঘন করেছেন কয়টি? চারটি। এইবার ওমর খেপে গিয়ে বলতেছে, হাই রে, আমি কোথায় অপরাধ করলাম? তোমাকে বললাম বিরহের গান গাইতেছে, এই জোরে নিষেধ করার জন্য আসিলাম। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও ভাইজান, আপনি চারটি আইন অমান্য করেছেন। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছে বলতেছে, বলো বলো কোন চারটি আমি আইন অমান্য করেছি? এইবার এক নাম্বার বলতেছে, কোনো বাড়ি ঢুকতে গেলে আগে সালাম করতে হয়। কি করতে হয়? সালাম করা দরকার। দ্বিতীয়ত পিছন দিক দিয়ে তো ঢোকার আদেশ নাই। এইবারে দ্বিতীয়বার এইভাবে সালাম দিয়ে ঢুকতে হবে, তারপরে আপনি ঢুকতে পারবেন। আপনি সালামও দেন নাই, তারপরও পিছনে দরজা দিয়ে আপনি ঢুকছেন, এইটা হলো আপনার অপরাধ। ওমর চিন্তা করলো, এইটা তো আল্লাহর নিকটে আমার কারাগারের দাঁড় হতেই হবে। এইবার এই চিন্তা করিয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওমর ওই ওই মহিলাকে বলতেছে, বলো এত রাত্রে যে বিরহের গান গাইতেছে কিসের জন্য? একটা বার বলো বিরহের গানটা কেন বললাম? এইবার মহিলা ডাকতে বলতেছে, বিরহের গানটা আমি গাইতেছি, আমার স্বামী তিনি চলে গেছেন জিহাদের ময়দানে, মাত্র এক মাস নয়, দুই মাস নয়, চারটি মাস পার হয়ে গেছে। বলেন তো এই ওমর কেমন নেতা ছিলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনলেন চল্লিশ কিলোমিটার পর্যন্ত শয়তান পালায় যাইতো। কথা বলেন ঠিক না বেঠি? সেই ওমর নরম হয়ে গেছে। আমাদের দেশের ছেলেগুলো যারা বর্তমান যুগে এখন বর্তমান প্রচলন চলতেছে, বিরহের গান গাইতেছে, বিরহের গান যখনই গাই প্রেমে ছেঁকা খাই। কথা বলেন ঠিক কিনা? প্রেমে ছেঁকা খাই না? প্রেমে ছেঁকা খাইলে দেখবেন বিরহের গান আরম্ভ শুরু হয়ে যায়। মুসলমান সেদিক থেকে আমাদের সাবধান থাকতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে সাবধান করতে হবে। আমাদের ছেলে মেয়ে যদি ভালো হয় তাহলে আমরাও ভালো হতে পারবো, ভবিষ্যতের জন্য আমাদেরও ভালো হবে। ছেলে মেয়েদেরকে ভালো করব কোন জায়গায়? এই যে কোন টাচ মোবাইল আসিয়া আমাদের ছেলে পেলে একদম নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
ছেলে পেয়ে নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের ছেলেদেরকে টাচ মোবাইল দিয়েছি। তবে টাচ মোবাইলের ভিতরে আপনি যা লিখবেন তাই আসবে, কিন্তু এই টাচ মোবাইলের ভিতরে কোরআন হাদিসের কথা রয়েছে, সেগুলোর দিক নির্দেশনা আপনি দেখেন না, না দেখিয়ে আপনি দেখেন অফসাইড, সেগুলো দেখলে তো আপনার অবশ্যই খারাপ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ছেলে মেয়েদেরকে ভালো হওয়ার, ভালো করার উদ্দেশ্য হচ্ছে এক নম্বর মূল টার্গেট যে কোরআন হাদিসের শিক্ষা দিতে হবে। কোরআন হাদিসের যদি শিক্ষা দেই ওই ছেলে মেয়ে কখনো নষ্ট হবে না। কারণ আমাদের মেয়েগুলো দেখবেন আরো নষ্ট হয়ে গেছে স্টার জলসার জি বাংলার কারণে। কথা বলেন, প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রত্যেকটা ঘরে টিভি এসেছে। টিভি আসার পরে স্টার জলসার জি বাংলা প্রতিদিন মহিলাগুলো এখন বর্তমান সিরিয়াল একটা করে একটা করে আরম্ভ করে। কথা বলেন ঠিক কিনা? করে না? এদিকে এদিকে কি টিভি আছে? আছে। স্টার জলসা জি বাংলা আছে। এগুলো কোথায় থেকে এসেছে? এই স্টার জলসা জি বাংলা কোন চ্যানেল, কোন দেশের? বাংলাদেশের। এগুলো ভারতের। এই ভারতের চ্যানেলগুলো আসার কারণে বাংলাদেশের মুসলমান নাইনটি ফাইভ পার্সেন্ট নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র এই কুলাঙ্গারের কারণে। কথা বলেন ঠিক কিনা? এগুলো বন্ধ করতে হবে। এই দেশের যদি নেতা নেত্রী ভালো হতো সব কিছুকে বন্ধ করতে পারতো এক সেকেন্ডের ভিতরে। তারা এগুলো বন্ধ করে না। বন্ধ করে কোনগুলো? কোরআন হাদিসের কথা বললেই বলে জঙ্গিবাদ আর মৌলবীবাদ। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান আলিমুলারা কোরআন হাদিসের কথা বলে জঙ্গিবাদের মৌলবাদ হয় না। তোমাদের ভিতরে জঙ্গিবাদ রয়েছে, তোমাদের ভিতরে সবকিছু থাকতে পারে, আলিমুলাদের ভিতরে থাকতে পারে না। এই জন্য মহিলাদেরকে সাবধান করতে হবে। মহিলাদেরকে সাবধান যদি আমরা না করতে পারি, ওই মহিলারা কখনো ভালো হতে পারবে না। কারণ একটা কথাই আছে, বাবা মা ছাড়তে পারে কিন্তু স্টার জলসার জি বাংলার সিরিয়াল ছাড়তে পারি না। এরকম মুসলমান আছে না নাই? আব্বা আম্মা ছাড়তে পারে, স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। হিন্দি এখন পরিবারকে বানাইছে গোলমাল বাইরে। হিন্দি এখন পরিবারকে বানাইছে গোলমাল। কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়ে তাকে ভার্সিটি, আপনার ছেলেও তাকে ভার্সিটি, আপনার ছেলে আছে ঢাকায়, আপনার মেয়ে আছে রাজশাহী। এ মুসলমান, কানেকশন আরম্ভ হয়ে গেল। কেমনে কানেকশন আরম্ভ হয়? মোবাইলের মাধ্যম দিয়ে কথা শুরু হয়। আপনার সামনে মেসেঞ্জারে কথা হয়, কিন্তু আর চিঠি লেখা লাগে না। মেসেঞ্জারের মাধ্যম দিয়ে আপনার ছেলে মেয়ে কথা আরম্ভ শুরু করে দেয়। এ দুনিয়ার মুসলমান, আপনি বড় আশা করিয়া ছেলেকে মানুষ করার জন্য ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি করে দিলেন, কিন্তু এই ছেলেটা মানুষ হতে পারল না। একটা কারণে, যারা নারী লোভী, যারা অশ্লীল বেহায়াপনা কাজের ভিতর লিপ্ত রয়েছে তারা জীবনে কোনোদিন ভালো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এইবার ছেলেকে আপনি ভার্সিটিতে পড়াইতেছেন, তাতে কোনো আপত্তি নাই। ওই ছেলেকে যদি আপনি প্রথমে কোরআন হাদিসের শিক্ষা দিতে পারেন তাহলে ওই ছেলে কখনো খারাপ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ছেলে মেয়েদেরকে ভালো হওয়ার জন্য একটা উপযুক্ত কোরআন হাদিসের মহিলা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? যেরকম ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, কেমন পীর ছিলেন। এ মুসলমান লোক, ইতিহাস নাই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কেমন ছিলেন। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা কেমন মা ছিলেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা প্রতিদিন কোরআন পড়তো, কোরআনের হাফেজা, এমন সুন্দরভাবে কোরআন পড়তো। এইবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মার গর্ভ থেকে আঠারো পাড়ার কোরআনের হাফেজা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কত পাড়ার? আঠারো পাড়ার হাফেজ। এইবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ভূমিষ্ঠ হওয়ার পর যখন ছয় বছরের বাচ্চা হয়ে গেল, এই ছয় বছরের বাচ্চা না হতে এই ছেলেকে মাদ্রাসা নিয়ে গেলেন তার মা। মাদ্রাসায় নিয়ে যা ভর্তি করে দেওয়া হলো। এইবার ভর্তি করে দেওয়ার পর মাস্টার বলে আলিফ বাতাসা, তিনি তেলাওয়াত শুরু করে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তেলাওয়াত আরম্ভ হয়ে গেছে। এইবারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাস্টার পড়াইতেছে আলিফ বাতাসা। এইবার বলো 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 আলিফ বাতাসা। এইবার শুরু করেছে কোরআনের প্রথম থেকে শুরু করে নিয়ে এইভাবে ধারাবাহিক যখন তেলাওয়াত করে, দ্বিতীয় দিন তার মাকে ডাকিয়ে পাঠাইছে। এইবার ডাকা হলো তার মাকে। মা আসার পরে বলতেছে, মাকে বলা হলো আপনার ছেলেকে আমি আলিফ বাতা বলি, আপনার ছেলেকে পড়ার যোগ্যতা আমার নাই। কেন কেন যোগ্যতা হবে না? বলতেছে না না, আমি পড়াইতেছি আলিফ বাতা, আর এই ছেলে পরে আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, ধারাবাহিক এইভাবে তেলাওয়াত করতেছে। এইবারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা বলতেছে আমার ছেলে কি এইভাবে পড়তেছে? তখন হুজুর ডাক দিয়ে বলে, মা আপনার ছেলে যে এত সুন্দর করে তেলাওয়াত করে আমার দ্বারা সম্ভব নয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, কিসের কারণে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আঠারো পারার কোরআনের হাফেজ হলেন? কারণ মা প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করত আর গর্ভ থেকে কোরআন তিনি মুখস্থ করতে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের চিন্তা ভাবনা কি? আমাদের মা যদি খারাপ হয় সন্তান খারাপ হবে। কারণটা কি? মা প্রতিদিন গর্ভে সন্তান নিয়ে স্টার জলসার জি বাংলা ছাড়ে নাই। বলেন তো আপনার ছেলেকে আল্লাহর ওলি হওয়ার সম্ভাবনা রয়েছে? আ সম্ভাবনা রয়েছে? হবে না। কারণ কি? স্টার জলসার জি বাংলা একদিনও ছাড়ে নাই। এই জন্য আপনার ছেলেও ভালো হতে পারে না, মেয়েও ভালো হবে না। দুনিয়ার মুসলমান, আমাদেরকে সতর্ক হওয়া দরকার। তার মানে হলো মা ভালো হওয়া দরকার, সন্তান ভালো হবে। কারণ আমরা তো এদিকে লক্ষ্য রাখবো না, আমাদের লক্ষ্য একমাত্র স্টার জলসার জি বাংলা। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, কারণ তিন শ্রেণীর লোক দেখিয়া আপনাকে বিবাহ করতে হবে। আমরা কি সেগুলো করি না? ও দুনিয়ার মুসলমান, এই তিন চার শ্রেণী দেখিয়া আপনি যদি বিবাহ করতে পারেন আপনার সংসারে শান্তি আসবে। শুনবেন তো ইনশাল্লাহ। তার আগে আমি সব কথা বলার আগে সব বলে দিব ইনশাল্লাহ। চার শ্রেণী মহিলাকে দেখিয়ে আপনি বিবাহ করবেন, জীবনে কোনোদিন ঠকবেন না। কথা বলেন, ঠকবেন না। এক নম্বরে পরহেজগার মুত্তাকিন হতে গেলে নামাজি হতে হবে। দুনিয়ার মুসলমান, আব্দুর রহমান নামে ছেলে, তাকে বিয়ে দেওয়ার জন্য আব্বাই চলে গেছে বউ দেখার জন্য। মেয়ে দেখছে, মেয়ে দেখার পর পছন্দ হয়ে গেছে। এইবার ছেলেকে আসিয়া বলতেছে, বাবা রে, তোমার সঙ্গে অমুক মেয়ের সঙ্গে আমি বিবাহ দিব। বলতেছে, আব্বা জান বলো মেয়েটা দেখতে কেমন হতে পারে? এইবার ডাক দিয়ে বলতেছে, আব্বা জানকে বলতেছে, আব্বা জান বলো মেয়েটা কেমন হতে পারে? এইবার ছেলে কথা বলার পর বাবাই বলতেছে, সে মেয়েটা হতে পারে একটু কালো। তখন বলতেছে, আব্বা তোমার যদি ভালো হয় বিয়ে করতে পারো। এ মুসলমান, তার প্রমাণ হলো কালো মেয়েকে দেখলাম আর বিয়ে করতে চাই না। তার মানে হলো মেয়ের ভিতরে গুণ থাকতে হবে, চারটি গুণ যদি থাকে ওই কালো জগতের ভালো, আর ফর্সা যদি হয় ভরসা পাওয়া যায় না। কথা বলেন ঠিক না ব্যাটে? মনের ভিতরে আতঙ্ক থাকে, হাই রে কোন দিন না জানি আমার বিবি কার সঙ্গে কোন কানেকটিভ করে চলে যেতে পারে। কথা বলেন ঠিক না ব্যাটি?
আল্লাহর ওলি হওয়া থেকে সম্ভব হতে পারবেন, তবে হওয়ার মতন হতে হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এমনিতে ওলি হয় নাই, সে অলির মতন যদি ওলি আপনিও হতে পারবেন, তবে আমাদের ভিতরে সে গুণগুলো নাই, না থাকার কারণে আমরা খাঁটি আলিমও হতে পারবো না, খাঁটি অলিও হতে পারবো না। আমরা সঠিক আলিম হতে চাই, আর সঠিক আলিম যদি হতে চাই সেরকম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এদের মতন হওয়া আমাদের দরকার। এইরকম আমাদের ভিতরে আশা থাকতে হবে যে আমরা এইরকম যেন অলি হতে পারি। আমাদের ভিতরে আশা থাকতে হবে কিনা? আশা যদি করি ইনশাআল্লাহ আশা পূরণ করবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার ভিতরে যদি নিয়ত থাকে আমি ভালো হব, অবশ্যই ভালো হতে পারবেন। আমার নিয়তের ভিতরে যদি গরমিল থাকে অবশ্যই গরমিল হবে। কথা বলেন ঠিক না বেটে? এইরকম হক্কানি অলিরদের দরবারে যাবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবে। যে এখন বর্তমান বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর হয়ে গেছে, যে পীরের দরবারে গেলে আপনার ইমান আমল নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেটে? আবার এমন জেকের আজকার শুরু করছে যে জেকেরের কোনো সাইজ নাই, কোনোই কিছু বোঝা যায় না। আল্লাহ আল্লাহ জেকির করে না কোন জেকির করে যে জেকেরের সাইজ নাই। এইরকম জেকির দিয়া কখনো আল্লাহকে পাওয়া যায় না, যাবে পাওয়া যাবে না। আপনার জেকিরটা এইভাবে করতে হবে যে জিকির করলে আল্লাহ এবং রসুল খুশি হবে। চিৎকার দেব বলে সুবহানাল্লাহ। জিকির করতে করতে আম গাছে ওঠে, জাম গাছে ওঠে, কিন্তু ভুলও দেখবেন খেজুর গাছে ওঠে না। ও জানে খেজুর গাছে কাটা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? কাটা আছে না, উঠলেই ফুটবে, এই জন্য ওঠে না। জেকের করো, সেইভাবে জেকের করো, আল্লাহ এবং রসুল যেন তোমার উপর খুশি হয় সেইভাবে করো। যে জিকিরের দ্বারা আল্লাহ রসুল পর্যন্ত বেরাজি, আল্লাহ তাআলা পর্যন্ত খুশি নাই, সে সে জিকির করা আপনার জন্য দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? এইবারে দুনিয়ার মুসলমান একটাবার খেয়াল করে দেখবেন, আল্লাহওয়ালা যারা হবে, একমাত্র আল্লাহর ভক্ত যারা হবে, দুনিয়ার মুসলমান আল্লাহর দিন থেকে যারা গাফেল হবেন, আল্লাহর দিন স্মরণ থেকে যারা সরে যাবেন, তারা জীবনে কোনোদিন খাঁটি মমিন মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না বেটে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ওয়া দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা।
যারা আল্লাহর দিন স্মরণ থেকে গাফেল হবে, ওভারটেক করবে, ফরম্যাট দিবে, ডিলেট করবে, বাতিল করবে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দা বান্দির জন্য তার জীবনের জীবিকা আমি সংকীর্ণ করে দিব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে কিয়ামতের ময়দানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবে।